দেখো আমরা যে আজকে কোনটা শিখব, সম্পাদ্য ১। সম্পাদ্য ১, এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ঠিক আছে, আমাদের প্রথম কাজ হচ্ছে জ্যামিতি অঙ্কন করার জন্য আমাদের কি লাগবে, একটা পেন্সিল কম্পাস লাগবে, একটি ভালো মানের কি লাগবে, পেন্সিল লাগবে, আর একটা এক্সট্রা পেন্সিল থাকলে ভালো হবে, আর একটা কি লাগবে, স্কেল লাগবে বা রুলার লাগবে। ঠিক আছে, আমরা এই পেন্সিলটার সেটিংটা আগে একটু দেখবো। পেন্সিল কম্পাসের মধ্যে কীভাবে পেন্সিলটাকে ইয়ে করবো। পেন্সিলটাকে ঢুকানোর পরে আমরা এটাকে কাগজের মধ্যে এইভাবে সোজা করে ধরবো, এইভাবে সোজা করে, ঠিক আছে, ধরে এটাকে এইভাবে করে এই কাটা কম্পাসের কাঁটাটা আর পেন্সিলের মাথাটা অ্যাডজাস্ট করে তারপরে টাইট দিব। বুঝতে পারছেন? এটা খুব বেশি লম্বাও করব না, আবার খাটোও করব না। স্যার বুঝতে পারছি না, বুঝো নাই? এটা খুব বেশি লম্বাও করব না, খাটাও করবো না, এই কাঁটাটা যাতে অ্যাডজাস্ট থাকে এভাবে করে আমরা এটাকে সেটিং দিব, পারবো? এটা। তারপরে এটার আমাদের কাজ শেষ। ধরো আমরা এটা সেটিং করে নিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা এখন বইয়ে দেখব, বইয়ের মধ্যে কি দেওয়া আছে দেখো। এটা ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি। তাহলে ভূমি, এখন আমরা একটা ভূমি আঁকবো। ভূমি হিসেবে আমরা এখানে এ কে ভূমি হিসেবে ধরে নেব পেন্সিল নিয়ে। ভূমিটা এরা এখানে কি করে নাই, সুনির্দিষ্ট দৈর্ঘ্য দেয়নি, যে কারণে আমরা মন গড়া একটা দৈর্ঘ্য নিয়ে নিব। কিন্তু আমাদের যখন সৃজনশীল আসবে তখন অবশ্যই সেখানে একটা দৈর্ঘ্য থাকবে উদ্দেশ্য, তো আমরা ওইটা মেপে তখন দেখব। ধরো আমরা এই দৈর্ঘ্যটা নিলাম, এটা হলো কি এ, এই, ঠিক আছে, এ। তারপরে হলো কি ভূমি সংলগ্ন একটি কোণ, ভূমি সংলগ্ন একটি কোণ, আমরা একটা কোণ এঁকে নেব। কোণটা আমরা মন গড়া নেব, তবে কোণটাকে আমরা সূক্ষ্মকোণ হিসেবে আঁকবো। সূক্ষ্মকোণ বোঝা গেছে কিনা? সূক্ষ্মকোণ চিনি তো? একটা সূক্ষ্মকোণ নেব, এইভাবে করে একটা সূক্ষ্মকোণ নেব। তারপরে আমরা কি করব, অপর দুই বাহুর সমষ্টি। তো সমষ্টিটাকে আমরা একটা সমষ্টি নিব, সমষ্টিটা করে ভূমি থেকে একটু লম্বা করে নেব, কারণ অন্য দুই বাহুর সমষ্টি তো, যে কারণে একটু বড় করে নেব। বুঝতে পারছি? হ্যাঁ। তারপরে তাহলে আমাদের কি নেওয়া হয়ে গেল, ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, ধরো এটাকে ধরে নিলাম এক্স, ঠিক আছে, আর অপর দুই বাহুর সমষ্টি এটাকে এস ধরে নিলাম। এই তিনটা মাপ নিলাম। প্রথমত হচ্ছে যে এখানে আমরা এগুলো কি করে মন গড়া নিলাম, কিন্তু যখন সৃজনশীল করব বা আমরা সৃজনশীল প্র্যাকটিস করব তখন আমাদের হয়তো এর একটা মান দেওয়া থাকতে পারে 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এরকম, সমষ্টির 10 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার এরকম বলা থাকবে, ঠিক আছে। তখন এটা মেপে স্কেল দিয়ে মেপে আমরা এটা নেব।
ঠিক আছে? আর কোণের পরিমাণও বলা থাকতে পারে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, তখন ওই মাপ থাকলে মাপ মতো নিব, আর না হলে আমরা মন গড়া নিব। এই হলো আমাদের কাজ। তারপরে আমরা এখন যে কোনো একটা রশ্মি নেব। আমাদের আঁকা শুরু হয়ে গেল, মনে করো এই রশ্মিটাকে আমরা একটু বড় করে নেব, ঠিক আছে? এটার নাম দিব আমরা বিই। কি নাম দিব?
B
BE. এই রশ্মিটার নাম দিব আমরা বিই। এই বিই রশ্মির বি বিন্দুতে, কোন বিন্দুতে?
B
B বিন্দুতে প্রদত্ত কোণ এক্স, ওই যে আমার ভূমি সংলগ্ন একটি কোণ, ওই এক কোণটাকে আমরা এখানে বসাই দেব, ঠিক আছে? কোণের সমান করে কোণ কিভাবে আঁকতে হয়, কি নিবা? পেন্সিল কম্পাসটা নিবা, নিয়ে প্রথমে এই পেন্সিল কম্পাসের কাঁটাটাকে এইখানে রাখবা, এই শীর্ষবিন্দুতে রাখবা, ঠিক আছে? রেখে তুমি এভাবে একটা চাপ দিয়ে দিবা। এই চাপটা নিবা, চাপ নেওয়ার ক্ষেত্রে যাতে নড়চড় না হয়ে যায় সতর্কতার সাথে দিবা। এটাকে নাড়াচাড়া না করে ওই দৈর্ঘ্যটা ঠিক রেখে এখানে এনে বসাবা। বসানোর পরে আস্তে করে সতর্কতার সাথে দিয়ে এই সেম চাপে দিবা, ঠিক আছে? সতর্কতার সাথে দিবা যাতে এটা বেড়ে কমে না যায়। এই দেওয়ার পরে এবার এই যে এখানে আসা এই বিন্দুতে ধরবা, এই যে বিন্দুতে, ঠিক আছে? বুঝতে পারতেছো কিনা?
G
দিয়ে এরপরে এখানে এসে এই যে এখানে যে বিন্দুটা, এই রেখাটা চাপটা সেট করছে, এখানে অ্যাডজাস্ট করব। এই অ্যাডজাস্ট করে মিলাইয়া এখানে একটা চাপ দিব, এই চাপ দিব, দিয়ে এখানে আসা এই বিন্দুতে বসাবো, বসাইয়া এই যে চাপ দিব, ঠিক আছে?
G
আচ্ছা, এরপর আমাদের কাজ হচ্ছে আমরা কি করব, রুলার নিব বা স্কেল নিব, নিয়ে এই পেন্সিলটাকে সোজা করে এই বিন্দুটার উপরে ধরবো, ধরে পেন্সিলটাকে এই রুলারটাকে আস্তে করে নিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করব, ওই এই বিন্দুটার সাথে অ্যাডজাস্ট করবো, এই বিন্দু আর এই বিন্দু, ঠিক আছে? এই দুই বিন্দুতে এভাবে চেক করে দেখব যে রুলারের সাথে এটা অ্যাডজাস্ট আছে কিনা, ঠিক আছে? যখন থাকবে তখন যে আমরা টান দেব। এই যদি না থাকে, অ্যাডজাস্ট না হয় তাহলে টান দিব না, ঠিক আছে? এটা দেখে গেল। তাহলে আমাদের কোণটা আঁকা হয়ে গেল এখানে। তো আমাদের এই কোণটা কি কোণ? ভূমি সংলগ্ন কোণ, তার মানে আমাদের এখানে ভূমিটা বসাইতে হবে। তো ভূমি কি এই আছে, তাহলে আমরা এটা নিয়ে নিই। এই বিন্দুর এইখানে বিন্দু দিয়ে এটাকে ইয়ে করে এটার দৈর্ঘ্যটা নিবা, এই যে ধরো এর দৈর্ঘ্যটা মেপে নেওয়া নিছ, নিয়ে এখানে কি করবা, বসাইলা, বসাই এটাকে কেটে নিলা। তাহলে আমাদের এই যে ঠিক আছে কি না? তাহলে আমাদের এই দৈর্ঘ্যটার নাম কি হয়ে গেল? এ। তাহলে এই ভূমিটা এখানে বসাই ফেলছি, ঠিক আছে কি না? হ্যাঁ, এখন এটার নাম দিলাম কি? সি, ঠিক আছে। তাহলে বিসি এর সমান করে, মানে এ এর সমান করে বিসি অংশ কাটা নিলাম, ঠিক আছে কি না? এখন আমাদের কাজ হচ্ছে ভূমি কাটলাম, ভূমি সংলগ্ন একটি অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি কি করব? B F, A B F যেই কোণটা আঁকলাম আমরা, ধরো ই বি এফ কোণ সমান কি আঁকছিলাম? এক্স কোণ আঁকছি না? এখন এই বি এফ থেকে ওই সমষ্টি এস এর সমান করে আমরা কেটে নেব, ঠিক আছে? তাহলে আমরা এস এর সমান করে কেটে নেই, এসটাকে মাপ দেই, ঠিক আছে? দেখো এই এসটা মাপা হইলো, ঠিক আছে কি না? এই তারপরে কার থেকে কাটবো? বিএফ থেকে। এ বিএফ থেকে এস এর সমান করে এটা কেটে নিই। হ্যাঁ, এস এর থেকে কেটে দিলাম। এইটার নাম দেবো আমরা কি? বি এফ, ঠিক আছে? বা বিডি অংশ দেই, এখানে একটা ধরুন নাম দেই ডি দেই, বিডি, ঠিক আছে? বিডি দিলাম। এখন আমরা এই সিডি রে কি করে দেব? যোগ করব, সিডি কে যোগ করব। ঠিক সেম পেন্সিলটাকে সুন্দর করে বসাবো আগে, বসাইয়া এটার সাথে আর ডি বিন্দুর সাথে অ্যাডজাস্ট করব। এই ডি বিন্দুর সাথে আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গেল। আমরা এই যে সি আর ডি কি করে দিলাম? যোগ করে দিলাম। এখন এখানে যে ডি বিন্দুটা তৈরি হলো, এই ডি কোণ তৈরি হলো, বি ডি সি কোণ, এই সি কোণের সমান করে বি ডি সি কোণের সমান করে কি এই সি ডি এর সাথে সাথে আমরা এই কোণটাকে আঁকবো, বুঝতে পারছি কি না? এই কোণটাকে কোথায় আঁকবো? এই যে সিডি বাহুর সাথে আঁকবো। দেখো কিভাবে আঁকতে হয়। প্রথমে পেন্সিল কম্পাসটা নিলাম, নিয়ে ডি বিন্দুতে রাখবো, ঠিক আছে? রেখে আমার মন মতো একটা ব্যাসার্ধ দিয়ে, তবে মন মতো হওয়াতে বেশি বড়ও করবো না, বেশি ছোটও দিব না, এরকম একটা ব্যাসার্ধ নিয়ে একটি চাপ আঁকবো, এরকম পারবো কি না? যে তারপরে সি বিন্দুকে কেন্দ্র করে ওই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই সিডি বাহুর সাথে অ্যাডজাস্ট করে এই এদিকে একটা কি করবো, ওই চাপ নেব সিডি বাহুর সাথে, ঠিক আছে? তারপরে আমরা কি করব, এখানের এই বিন্দুতে দিতে পারি, এই বিন্দুতেও বসাতে পারি, কোনো সমস্যা নাই, এই বিন্দুতেও বসাতে পারবো, এই বিন্দুতেও, এই বিন্দুতে বসাইয়া ওই যে এই যে প্যাডটা আমরা মেপে নিব, এই যে এখানে কতটুকু আছে এটা এই ইন্টারসেক্টিং পয়েন্টের সাথে অ্যাডজাস্ট করে এই একটা চাপ দিব, ঠিক আছে? এই চাপ দিয়ে আবার এটাকে বাড়াবো কমাবো না, এখানে এনে আমরা এই জায়গায় বসাবো, বসাইয়া এখানে কি করব, এখানে একটা চাপ দিয়ে দিব। তাইলে আমাদের দেখো এই কোণের সমান একটা কোণ এখানে হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমরা যদি এখানে কি করি, পেন্সিলটাকে রাখি, তারপরে আবার এই বিন্দুর সাথে অ্যাডজাস্ট করি, অ্যাডজাস্ট করার পরে আমরা এই যে এই রেখাটা এঁকে ফেললাম, আমাদের কিন্তু চিত্র আঁকা শেষ। ঠিক আছে, এটা তুমি বাড়াইতে পারো, এটা যদি বাড়াও তাহলে এখানে আর একটা লেটার দিয়ে দিবা, হয়তো মানে ইয়ে দিবা জি, আর ডাইরেক্ট না বাড়াইলে আমরা বলতে পারি জি করে বি এ ডি কে কি বিন্দুতে ছেদ করে, এই বিন্দুতে ছেদ করে, এই বিন্দুতে ছেদ করে। আমাদের এ বি সি হয়ে গেল আমাদের কি উদ্দিষ্ট ত্রিভুজ বা নির্ণয় ত্রিভুজ। বুঝতে পারছি? এখন যুক্তিটা হলো যে স্যার আমরা এই যে কি ছিল বিডি, এটা ছিল কি এস, বিডিটা এস ছিল। এখন এই এস এটা কিভাবে আমাদের এই বাহুটা কিভাবে হলো, আমরা বুঝলাম এটা হলো এ, তাহলে এটা এটার সাথে মিলছে, আর বিডিটা ছিল কি এস, তো এস এর একটা অংশ হচ্ছে এ বি, তার মানে এই অংশটা আর এই অংশটা কিন্তু সমান। এখন একটা উপাদ্য আছে এরকম একটা মানে ত্রিভুজের যদি দুইটি কোণ কি হয় সমান থাকে, তাহলে সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান করে আঁকছি, তাহলে এই বাহুটা আর এই বাহুটা কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে আমাদের ত্রিভুজ আঁকা হইলো কিনা? তাহলে আমরা সম্পাদ্য ১ আঁকা শেষ করছি, পারবো কিনা? এটা এভাবে পারবো? হ্যাঁ ঠিক আছে, ওকে। বন্ধ।